ছত্রপতি শিবাজী মহারাজ কে ছিলেন? একজন কবি, একজন রাজনীতিবিদ, একজন যোদ্ধা রাজা নাকি একজন দার্শনিক? সঠিক উত্তর হলো একজন যোদ্ধা রাজা। ছত্রপতি শিবাজী মহারাজ কোন রাজ্য প্রতিষ্ঠা করেন? বিজয়নগর সাম্রাজ্য, মারাঠা সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য নাকি গুপ্ত সাম্রাজ্য? সঠিক উত্তর হলো মারাঠা সাম্রাজ্য। ছত্রপতি শিবাজী মহারাজের ছোটবেলার নাম কি ছিল? সম্ভাজি, শাহজি, শিবাজি নাকি সম্ভাজি? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ছত্রপতি শিবাজী মহারাজের মা কে ছিলেন? জিজাবাই, রানী লক্ষ্মীবাই, অহিল্যবাই হোলকার নাকি চাঁদবিবি? সঠিক উত্তর হলো জিজাবাই। শিবাজির নারকেল দড়ি ব্যবহার করে কোন দুর্গ দখল করেছিলেন? রায়গড় দুর্গ, প্রতাপগড় দুর্গ, পানহালা দুর্গ নাকি সিংহগড় দুর্গ? সঠিক উত্তর হলো সিংহগড় দুর্গ। ছত্রপতি শিবাজী মহারাজের প্রধানমন্ত্রী এবং প্রধান সামরিক কমান্ডার কে ছিলেন? তানাজি মালুসারে, সম্ভাজি, বালাজি বিশ্বনাথ নাকি বাজিপ্রভু দেশপান্ডে? সঠিক উত্তর হলো তানাজি মালুসারে। ছত্রপতি শিবাজী মহারাজের রাজধানী কী ছিল? পুনে, মুম্বাই, রায়গড় নাকি সাতারা? সঠিক উত্তর হলো রায়গড়। ছত্রপতি শিবাজী মহারাজ কোঙ্কন উপকূল রক্ষার জন্য কোন নৌদুর্গ নির্মাণ করেছিলেন? জাঙ্গিরা দুর্গ, মারুদ জাঙ্গিরা দুর্গ, বিজয়গড় দুর্গ নাকি সিন্ধু দুর্গ? সঠিক উত্তর হলো সিন্ধু দুর্গ। শিবাজী মহারাজের গেরিলা যুদ্ধের বিখ্যাত সামরিক কৌশলের নাম কী ছিল? সূর্যশাস্ত্র, মারুত সেনা, গরিলা নাকি গনিমি কাভা? সঠিক উত্তর হলো গনিমি কাভা। কোন কিংবদন্তি মারাঠা যোদ্ধা শিবাজী মহারাজকে পালাতে দেওয়ার জন্য মুঘল বাহিনীকে আটকে রেখে নিজের জীবন উৎসর্গ করেছিলেন? তানাজি মালুসারে, বাজিপ্রভু দেশপান্ডে, মুরারবাজি দেশপান্ডে নাকি নেতাজি পালকর?
সঠিক উত্তর হলো বাজিপ্রভু দেশপান্ডে। ছত্রপতি শিবাজী মহারাজ কত সালে মৃত্যুবরণ করেন? 1670, 1680, 1666 নাকি 1660? সঠিক উত্তর হলো 1680। ছত্রপতি শিবাজী মহারাজের আধ্যাত্মিক গুরু এবং উপদেষ্টা কে ছিলেন? তুকারাম, জ্ঞানেশ্বর, রামদাস নাকি একনাথ? সঠিক উত্তর হলো রামদাস। ছত্রপতি শিবাজী মহারাজের বিখ্যাত নৌ অ্যাডমিরালের নাম কি ছিল? কানহোজি আংরে, মুরারবাজি দেশপান্ডে, তুকোজি রাও হোলকার নাকি খন্দোজি খাপাদে? সঠিক উত্তর হলো কানহোজি আংরে। ছত্রপতি শিবাজী মহারাজের রাজধানী রায়গড়ে স্থানান্তরিত করার আগে তার নাম কি ছিল? পুনে, সাতারা, কোলাপুর নাকি মহাবালেশ্বর? সঠিক উত্তর হলো পুনে। ছত্রপতি শিবাজী মহারাজের শাসন আমলে প্রশাসনিক ব্যবস্থাকে কি বলা হতো? রাজ্যধর্ম, অষ্টপ্রধান মণ্ডল, জমিদারি ব্যবস্থা নাকি মনসবদারি ব্যবস্থা? রায়গড় দুর্গে ছত্রপতি শিবাজী মহারাজ কোন বিখ্যাত স্থাপত্যের আশ্চর্য নির্মাণ করেছিলেন? শিবনেরি দুর্গ, রাজভবন, শিবাজী মহারাজের প্রাসাদ নাকি জগদীশ্বর মন্দির? সঠিক উত্তর হলো শিবাজী মহারাজের প্রাসাদ। কোন বিখ্যাত সাধক কবি ছত্রপতি শিবাজী মহারাজের প্রশংসা করার জন্য একটি উপাখ্যান রচনা করেছিলেন? সন্ত তুকারাম, সন্ত নামদেব, সন্ত একনাথ নাকি সন্ত রামদাস? সঠিক উত্তর হলো সন্ত রামদাস। মারাঠা সাম্রাজ্যের পরবর্তী শাসক হিসাবে কে ছত্রপতি শিবাজী মহারাজের স্থলাভিষিক্ত হন? সম্ভাজি, রাজারাম, শাহুয়াই নাকি তারাবাই? সঠিক উত্তর হলো সম্ভাজি। ছত্রপতি শিবাজী মহারাজ কোন দুর্গের খাড়া দেওয়াল বেয়ে নেমে গিয়ে বিখ্যাতভাবে পালিয়ে গিয়েছিলেন? রায়গড় দুর্গ, প্রতাপগড় দুর্গ, পানহালা দুর্গ নাকি সিংহগড় দুর্গ? সঠিক উত্তর হলো সিংহগড় দুর্গ।